বাংলা ভাষায় প্রথম আর্থ সামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। ব্রিটিশ ভারতে নীলকরদের অত্যাচারের কাহিনী উপজীব্য করে কে নাটক রচনা করেন? উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্টমাস্টার পদে কর্মরত ছিলেন? উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটি কার লেখা? উত্তর হচ্ছে দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু হচ্ছে নীলকরদের অত্যাচার। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হচ্ছে নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে ঢাকা থেকে। বিখ্যাত নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ কি নামে পরিচিত? নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ ইন্ডিগো প্লান্টিং মিরর এই নামে পরিচিত। দীনবন্ধু মিত্রের কোন নাটকের অভিনয় দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতো ছুঁড়ে মারেন? উত্তর হচ্ছে নীলদর্পণ। আঙ্কেলস টমস ক্যাবিন এর সাথে তুলনা করা হয় কোন নাটককে? উত্তর হচ্ছে নীলদর্পণ। সামাজিক নাটক কোনটি? সামাজিক নাটক হচ্ছে সধবার একাদশী। নীলদর্পণ সামাজিক নাটক কোনটি? সামাজিক নাটক হচ্ছে সধবার একাদশী। কোনটি প্রহসন? প্রহসন কোনটি? দীনবন্ধু মিত্রের সধবার একাদশী, এটি হচ্ছে একটি প্রহসন। নিচের কোন নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র? উত্তর হচ্ছে এখানে নবীন তপস্বিনী, কমলে কামিনী, বিয়ে পাগলা বুড়ো, এই সবগুলো নাটকের রচয়িতাই হচ্ছে দীনবন্ধু মিত্র। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? উত্তর হচ্ছে কমলে কামিনী। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। লীলাবতী গ্রন্থটি সংক্রান্ত নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে লীলাবতী, এটি হচ্ছে একটি নাটক যার রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত।